নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দশম ভাবে শনিদেবের অবস্থান নিয়ে। দশম ভাব কেরিয়ারের স্থান। রাশিচক্রে দশম রাশি হচ্ছে শনিদেবের স্বক্ষেত্র। শনিদেব যেমন একদিকে পরিশ্রমের গ্রহ, তেমনি অন্যদিকে কর্মের কারক গ্রহ। তো শনিদেব এই যে দশম রাশিতে অবস্থিত হয়ে বহু মানুষের জন্মকুণ্ডলিতে শনিদেব যদি দশমভাবে অবস্থিত হয়, তার জীবনে সফলতা, কেরিয়ার সংক্রান্ত বিষয়ে সফলতার উচ্চ শিখরে যেমন পৌঁছতে পারে, তেমনই বেশ কিছু মানুষ আছে যারা উচ্চশিক্ষায় শিক্ষিত, বিভিন্ন গুণের অধিকারী, বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞান আছে, যথেষ্ট পরিমাণে পরিশ্রম করলেও তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ডেভেলপমেন্টের যেমন একটা বাধা তৈরি হয়, একটা অভাব থাকে, তেমনই তার কেরিয়ারে স্টেবিলিটির ক্ষেত্রেও কিন্তু একটা অভাব থাকে। কেন হয়? অর্থাৎ একদিকে যেমন বেশ কিছু মানুষের সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারে, তেমনি এই দশমভাবে শনিদেব অবস্থিত হলেও বেশ কিছু মানুষের তাদের বিভিন্ন বিষয় সম্পর্কে যথেষ্ট জ্ঞান, গুণ, পরিশ্রম করার মানসিকতা থাকলেও কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নানা রকম প্রতিকূলতা, নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলতে হয়। কেন হয়? আজকের আলোচনার বিষয় সেটাই। গ্রহদের মধ্যে সবচেয়ে ধীরগতি সম্পন্ন গ্রহই হচ্ছে শনিদেব। তেমনি ধীরগতি সম্পন্ন গ্রহ হওয়ার ফলে শনিদেব কিন্তু ফল প্রদানও ধীরে হয়ে থাকে, মানে ফল প্রদান ধীরে করে। অনেক বেশি পরিশ্রম করতে হয় ফল প্রাপ্তির ক্ষেত্রে, কাজে লেগে থাকতে হয়, অনেক বেশি কাজ করতে হয়, ডিসিপ্লিন মেনটেন করে চলতে হয় এবং যথেষ্ট পরিমাণে ধৈর্য রেখেও কিন্তু চলতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে। এই সমস্ত জাতক জাতিকারা যাদের দশমভাবে শনিদেব অবস্থিত, তারা কিন্তু অন্যান্য মানুষের থেকে একটু তাদের কথাবার্তা কিংবা চালচলন অন্য ধরনের হয়। একদিকে যেমন বিনীত স্বভাব, তেমনি অন্যদিকে প্রচণ্ড পরিমাণে জেদি হয়। এই শনিদেব যদি দশমভাবে শুভ অবস্থায় অবস্থিত হয়, সেক্ষেত্রে জাতক জাতিকা যেমন একদিকে যথেষ্ট পরিমাণে পরিশ্রমী হবে, অন্যদিকে যথেষ্ট কর্মঠও হবে এবং তার মাধ্যম দিয়ে ধীরে ধীরে কিন্তু তার সফলতার দিকে এগিয়ে যাবে। এদের মধ্যে যদি ট্যালেন্টও কম থাকে, যতটুকু ট্যালেন্ট থাকবে তার মধ্যেই কিন্তু তারা এক্সপার্টাইজ হয়ে থাকে এবং সেটাকে কাজে লাগিয়ে জীবনের সফলতার দিকে এগিয়ে যায়। কিন্তু এই শনিদেব যদি দশম রাশিতে অশুভ অবস্থায় থাকে, প্রথমত এই সমস্ত জাতক জাতিকা যার দশমভাবে শনিদেব অশুভ অবস্থায় রয়েছে, তার কিন্তু প্রথমত অলস তৈরি করবে, কাজে সফলতার ক্ষেত্রে যথেষ্ট দেরি হবে, বাধা হবে। তেমনই এরা কিন্তু মিথ্যেবাদী হয়ে থাকে, মিথ্যে কথা বলার একটা প্রবণতা এদের মধ্যে থাকে।
কেরিয়ারের ক্ষেত্রে নিজেকে যদি সঠিকভাবে পরিচালিত করে, যাদের দশমভাবে শনি অবস্থিত, যদি সঠিকভাবে পরিচালিত করে, সেক্ষেত্রে সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কিংবা কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে ধীরে ধীরে কিন্তু সফলতার দিকে এগিয়ে যাবে। কিন্তু নিজেকে যদি কন্ট্রোল না করতে পারে, তাহলে অসামাজিক কাজের মধ্যে যুক্ত হয়ে সেদিকেই কিন্তু তার নিজেকে পরিচালিত করবে। সুতরাং শনিদেব কিন্তু একাধিক দিকে পরিচালিত করার একটা প্রবণতা রাখে। সুতরাং জাতক জাতিকা কোন দিকে নিজেকে পরিচালিত করবে, কোন বিষয়কে কেন্দ্র করে তার জীবনে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে, তাকে কিন্তু সঠিকভাবে চিন্তা ভাবনাটা করতে হবে। পরিশ্রম এবং সততা নিয়ে যদি চলে, তাহলে একটা সময় নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি সব কিছুই প্রাপ্তি হবে এই সমস্ত জাতক জাতিকার যাদের দশমভাবে শনি অবস্থিত শুভ অবস্থায়। তবে একটা কথা মনে রাখতে হবে, এই যে নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, সেটা আসবে তখনই। একদিকে যেমন যথেষ্ট পরিমাণে পরিশ্রম করতে হচ্ছে, কাজে লেগে থাকতে হচ্ছে, কর্মঠ হতে হবে, তেমনই যদি সরল সাদাসিধেভাবে চলা যায়, জাতক জাতিকা চলে, তাহলে কিন্তু সফলতার ক্ষেত্রে বাধা তৈরি হবে। কারণ শনিদেব কিন্তু চতুরতাকে বিশেষভাবে প্রাধান্য দেয়। যারা চালাক চতুর হয় তাদের কাজের মাধ্যম দিয়েই কিন্তু জীবনের সফলতার দিকে এগিয়ে নিয়ে যায় এই শনিদেব। সুতরাং জীবনের সফলতা পেতে গেলে পরিশ্রম তো হতেই হবে, কর্মঠ হতে হবে, ধৈর্য ধরতে হবে, যে কোনো কাজে লেগে থাকতে হবে, যথেষ্ট পরিমাণে কাজ করতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে, সব কিছু ঠিকঠাক থাকলেও চতুরতা যদি না থাকে তাহলেও কিন্তু জীবনের সফলতা থেকে অনেকাংশে দূরে থাকতে হবে। সুতরাং এই সমস্ত বিষয়ে পারদর্শী হলেও, তার ইনভলভমেন্ট থাকলেও চতুরতা কিন্তু একটা বিশাল বিষয় নিজের জীবনের সফলতার জন্য। চতুর হতে হবে, চতুর না হলে কিন্তু সমস্যা আসবে। ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে যদি সমস্যা আসে, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে যদি অসফলতার কারণে নিজেকে দুর্বল করে, তাহলে কিন্তু এই যে দুর্বলতা কিংবা একটুতেই ঘাবড়িয়ে যাওয়া, তার ফলেও কিন্তু তার জীবনে সফলতার ক্ষেত্রে বাধা আসবে। সুতরাং সব কিছু বজায় রেখে যদি সঠিকভাবে সঠিক পথে এগোনো যায়, তাহলে জীবনে সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব হবে। নতুবা অনেক কিছু থাকা সত্ত্বেও তার জীবনে সফলতার দিক থেকে কিন্তু অনেকাংশে পিছিয়ে থাকতে হবে। কর্মক্ষেত্রে, সেটা সরকারি কর্ম হতে পারে, বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত থেকে যদি কোনোভাবে অতি দ্রুত অর্থ উপার্জনের লালসার মধ্যে যদি নিজেকে যুক্ত করে, তাহলেও কিন্তু বিপদ আসবে।
আর এই বিপদ আইন আদালত মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে ফেলবে। সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে যারা চাকরিজীবী, বেসরকারি অথবা সরকারি কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত রয়েছেন, অবৈধ উপায়ে উপার্জন থেকে কিন্তু বিশেষভাবে নিজেকে দূর রাখতে হচ্ছে, নতুবা কিন্তু আইন আদালত মামলা মকদ্দমার মধ্যে জড়িয়ে যেমন পড়তে হবে, তেমনই শনিদেব যেমন শুভ অবস্থায় চললে, শুভভাবে চললে, সঠিক পথে যদি নিজেকে পরিচালনা করা হয়, তাহলে ধীরে ধীরে যেমন কর্মজীবনে উচ্চ শিখরে পৌঁছে দেয়, তেমনই যদি জাতক জাতিকা উচ্চ শিখরে অধিষ্ঠিত হওয়ার পর তাকে নিজেকে যদি অসৎ দিকে পরিচালিত করে, অসৎভাবে নিজেকে যদি পরিচালনা করে, অসৎ উপায় উপার্জন কিংবা কোনো রকম অবৈধ কাজের সাথে যুক্ত থাকে, সেই উচ্চ শিখর থেকে নিচে ফেলে দেওয়ার ক্ষমতাও কিন্তু এই শনিদেবের আছে। সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হবে যাদের দশম ভাবে শনিদেব অবস্থিত। যারা চাকরিজীবী অথবা যারা অসামাজিক কাজের সাথে যুক্ত রয়েছে, এই উভয়ের ক্ষেত্রেই কিন্তু মিডিল এজ অর্থাৎ মধ্য বয়সে, জীবনের মধ্যভাগে, অর্থাৎ সেটা পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স, এই সময়কালে যারা চাকরিজীবী তাদের কিন্তু জীবনে একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। অর্থাৎ কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় ভালো ডেভেলপমেন্ট হবে, ধীরে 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 উন্নতির শিখরে পৌঁছাবে। কিংবা যারা বেসরকারি কর্মক্ষেত্রের সাথে যুক্ত রয়েছেন, ভালো কোনো কর্মসংস্থার সাথে যুক্ত হয়ে নিজেকে ডেভেলপমেন্ট করার একটা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা দীর্ঘদিনের রয়েছে, কিন্তু কোনো না কোনোভাবে বাধাপ্রাপ্ত হচ্ছিল, এই সময় পর অর্থাৎ মিডিল এজে গিয়ে তাদের জীবনে কিন্তু ভালো পরিবর্তন আসবে। অর্থাৎ ভালো কর্মসংস্থার সাথে নিজেকে যুক্ত করে তার কর্মজীবনের একটা পরিবর্তন আসবে, শুভ পরিবর্তন আসবে এবং সেখান থেকে কিন্তু তার জীবনে অনেক উচ্চ অবস্থায় পৌঁছানোর কিন্তু একটা সম্ভাবনা তৈরি করবে। আবার যারা অসামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই সময় নিজেকে পরিবর্তন করার একটা শুভ সময়। অর্থাৎ এই যে অসামাজিক কাজের সাথে যুক্ত থেকে একটা বদনামের ভাগিদার হতে হচ্ছে, এই সময় কিন্তু ভালো সুযোগ আসবে। যে সুযোগটাকে যদি সঠিকভাবে ব্যবহার করে তাহলে কিন্তু সমাজের মূল স্রোতে ফিরে তার অসামাজিক কাজকর্ম থেকে দূরে থেকে মূল স্রোতে ফিরে সে কিন্তু জীবনে অগ্রগতির দিকে এগিয়ে চলবে। সুতরাং যারা চাকরিজীবী কিংবা কোনো রকম অসামাজিক কাজের সাথে যুক্ত রয়েছেন, মিডিল এজ, এই সময় কিন্তু তাদের জীবনে একটা শুভ পরিবর্তন আশা করা যায়, ভালো সুযোগ কিন্তু আসবে। তবে জীবনে চলার পথে নানা দিক থেকে নানাভাবে শত্রুতার সম্মুখীন হতে হয়। সেটা হতে পারে বন্ধু দ্বারা, সেটা হতে পারে আত্মীয় স্বজনের দিক থেকে, সেটা হতে পারে কর্মক্ষেত্রে সহকর্মী দ্বারা, বিভিন্নভাবে শত্রুতার সম্মুখীন হতে হয়। কারণ এদের এরা যে সফলতা অর্জন করে, এই সফলতা অনেকের ক্ষেত্রে কিন্তু একটা ঈর্ষার কারণ হয়। তারা কিন্তু হিংসা করবে এবং এই হিংসা কিংবা ঈর্ষার জন্য তারা এই সমস্ত জাতক জাতিকাকে টেনে নিচে নামানোর একটা প্রবণতা কিংবা মানসিকতা তাদের মধ্যে কাজ করবে। সুতরাং যে কোনো মানুষের ষড়যন্ত্র, গোপন ষড়যন্ত্র থেকে বিশেষভাবে যেমন সচেতন থাকতে হবে, প্রতিটা ক্ষেত্রে নিজেকে ধীর স্থির শান্ত রেখে চলতে হবে। অযথা কোনো রকম তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে না পড়ার থেকে বিশেষকে নিজেকে দূরে রাখতে হচ্ছে। সময়ের কাজ সময়ে করা, ধীর স্থিরভাবে নিজেকে পরিচালিত করা, অসমাপ্ত কাজ মানে কোনো কাজ অসমাপ্ত অবস্থায় না ফেলে রাখা, এই সমস্ত বিষয় কিন্তু বিশেষভাবে নজর রাখতে হবে। আর একটা বিষয়, দশম ভাবে শনিদেব যদি শুভ অবস্থায় থাকে, জাতক জাতিকাকে যথেষ্ট পরিশ্রম করাবে, কর্মঠ করাবে, ডিসিপ্লিন মেনটেন করে চলবে, ধৈর্য ধরবে, সব কিছু ঠিকঠাক থাকলেও এদের মধ্যে কিন্তু একটা জিনিসের অভাব থাকে যাদের দশমভাবে শনি অবস্থিত থাকে। যে কোনো বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ নিজের জীবনের সফলতার জন্য রিস্ক একটা যে ফ্যাক্টর, অর্থাৎ রিস্ক নিয়ে যে চলতে হয়, এই রিস্ক নিয়ে চলার মানসিকতার অভাব এদের মধ্যে থাকবে। সুতরাং রিস্ক নিয়ে চলার মানসিকতা এদের মধ্যে কিন্তু নিতে হবে, রাখতে হবে, তবেই কিন্তু সফলতার দিকে এগিয়ে যাবে। তবে যারা চাকরিজীবী, অনেকে আছে ঘুরে ঘুরে কাজ করে, অর্থাৎ মার্কেটিং জবের সাথে যুক্ত, তাদের তুলনায় যারা এক স্থানে বসে, অর্থাৎ অফিসের মধ্যে এক স্থানে থেকে যারা কাজ করেন, যাদের দশমভাবে শনিদেব অবস্থিত, অর্থাৎ ঘুরে ঘুরে কাজের তুলনায় এক স্থানে বসে থেকে কাজ করলে তাদের জীবনে কিন্তু উন্নতি অনেকাংশে দ্রুত হবে। দশমভাবে শনিদেব যাদের অবস্থিত, তাদের কিন্তু অনেকাংশে দেখা যায় যে শৈশবটা বাবা মার সঠিক স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত। কারণটা কি? কারণটা হতে পারে বাবা মা উভয়েই কর্মের সাথে যুক্ত, তার ফলে যথেষ্ট পরিমাণে সন্তানকে সময় দিতে না পারার ফলে বাবা মার সঠিক ভালোবাসা, সঠিক স্নেহ থেকে বঞ্চিত হতে হয়। অন্য কারোর পরিচর্যার মাধ্যম দিয়ে এরা বড় হয়। আবার দেখা যায় যে বাবা হয়তো এই সন্তানের থেকে, জাতক কিংবা জাতক থেকে কর্মসূত্রে অনেক দূরে অবস্থিত, মা হয়তো কাছে অবস্থিত, কিন্তু মায়ের শারীরিক অসুস্থতার কারণে সঠিক ভালোবাসা স্নেহ থেকে বঞ্চিত হতে হয়। সুতরাং কোনো না কোনোভাবে শৈশবে কিন্তু তাদের বাবা মার স্নেহ ভালোবাসার থেকে অনেকাংশে বঞ্চিত হতে হয়। যারা টিন এজ, এই টিন এজে অনেক ক্ষেত্রে কিন্তু মিসগাইড হয়ে, অর্থাৎ বন্ধু বান্ধব অসৎ সঙ্গে জড়িয়ে গিয়ে তাদের জীবনে কিন্তু একটা বেপথে পরিচালিত হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং যাদের এই দশম ভাবে শনিদেব অবস্থিত, তাদের বাবা মাকে কিন্তু যথেষ্ট পরিমাণে সন্তানের প্রতি সজাগ থাকতে হবে, যাতে কোনোভাবেই সন্তান লক্ষ্যভ্রষ্ট হয়ে বেপথে পরিচালিত না হয়, নতুবা তার এডুকেশন, তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু অনেক প্রতিকূল পরিস্থিতি তৈরি হবে।
কিন্তু এই সমস্ত জাতক জাতিকা যাদের জন্মসূত্রে দশম ভাবে শনিদেব অবস্থিত, তারা যদি নিজেকে সঠিকভাবে পরিচালিত করে, বিদ্যা শিক্ষার মধ্যে নিজেকে নিয়োজিত করে, তাহলে কিন্তু এই বিদ্যা অর্জনের মাধ্যম দিয়ে একটা সময় উচ্চ শিখরে অধিষ্ঠিত হবে। সুতরাং নিজেকে ঠিক করতে হবে কোন দিকে নিজেকে পরিচালিত করতে হচ্ছে যাদের দশম ভাবে শনিদেব অবস্থিত। দশমে অবস্থিত হয়ে শনিদেবের তৃতীয় দৃষ্টি দ্বাদশভাবে পড়ার ফলে এই সমস্ত জাতক জাতিকা একটা ফরেন কানেকশন আসার সম্ভাবনা থাকবে। কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে, সেটা ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে। কারণ ব্যবসা কর্মভাবে শনিদেব অবস্থিত হয়ে দ্বাদশভাবে দৃষ্ট দেওয়ায় ফরেন সার্ভিসের সাথে যুক্ত হতে পারে। সেটা হতে পারে ফরেনে গিয়ে কোনো জব করছে, কিংবা এই দেশের মধ্যে কোনো রকম বিদেশি সংস্থার সাথে নিজেকে যুক্ত করতে পারে। যারা ব্যবসা বাণিজ্য করছে, ব্যবসা বাণিজ্যের মধ্য দিয়েও কিন্তু কোনো রকম বিদেশের সাথে কানেকশান থাকতে পারে। সিভিল সার্ভিসের সাথে যুক্ত হতে পারে, অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরের সাথে যুক্ত হতে পারে, কিংবা যারা পলিটিশিয়ান, এই পলিটিক্সের মধ্য দিয়েও কিন্তু তার জীবনে সফলতার দিকে এগিয়ে যেতে পারে। দশমভাবে শনিদেব অবস্থিত হয়ে চতুর্থে তার সপ্তম দৃষ্টি পড়ার ফলে মায়ের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা উদ্বিগ্নতা থাকবে, অস্থিরতা থাকবে, চিন্তা থাকবে, মায়ের স্বাস্থ্য সমস্যা থাকে। তাছাড়াও চতুর্থভাবে শনিদেবের দৃষ্টি দেওয়ার ফলে বন্ধু বান্ধব থেকে সচেতন বন্ধু বান্ধব দ্বারা ক্ষতি হওয়ার যেমন সম্ভাবনা থাকবে, তেমনই দাম্পত্য জীবনকে কেন্দ্র করেও কিন্তু সুখের ক্ষেত্রে বাধা তৈরি হবে। দশমভাবে শনিদেব অবস্থিত হয়ে তার দশম দৃষ্টি সপ্তম রাশিতে পড়ার ফলে এই সমস্ত জাতক জাতিকা যাদের দশমভাবে শনিদেব অবস্থিত, দাম্পত্য জীবনকে কেন্দ্র করেও কিন্তু নিজেদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়। এই দূরত্বটা কিন্তু অশান্তির কারণে নয়, এই দূরত্বটা হতে পারে স্বামী এবং স্ত্রী উভয়ই কর্মক্ষেত্রের সাথে যুক্ত এবং কর্মক্ষেত্রের সাথে যুক্ত হওয়ার ফলে তারা এক একজন এক এক সময় কর্মক্ষেত্রে যাওয়ার ফলে তাদের মধ্যে কিন্তু একটা নিজেদের মধ্যে যে সময় কাটানোর যে সেই সময় কাটানোর মধ্যে কিন্তু একটা ব্যবধান থাকে। অর্থাৎ নিজেদের মধ্যে এই যে একে অপরের সাথে সময় কাটাবে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে না হওয়ার ফলে একটা দূরত্ব তৈরি হয়। অনেক সময় দেখা যাবে যে স্বামী কর্মসূত্রে অনেক দূরে অবস্থিত থাকার ফলে সে কারণেও কিন্তু একটা দূরত্ব তৈরি হয়। মনের মিল থাকবে, মতের মিল থাকবে, লাইফ পার্টনার যথেষ্ট পরিমাণে যে কোনো বিষয়কে কেন্দ্র করে এদের হেল্প করবে, সাথে থাকবে, লাইফ পার্টনার যথেষ্ট ভালো হবে। কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা দূরত্ব তৈরি হয়।
যে সমস্ত জাতক জাতিকার এই যে দশম ভাবে শনিদেব অবস্থিত, তারা যদি ব্যবসার সাথে নিজেকে যুক্ত করে, বিশেষত এই সমস্ত জাতক জাতিকা একক ব্যবসায় নিজেকে যুক্ত করা যেমন বাঞ্ছনীয়, কোনো রকম পার্টনারশিপ ব্যবসা করলে তাতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। ব্যবসা বিশেষত খনিজ কোনো দ্রব্যের সাথে যদি ব্যবসায় নিজেকে নিয়োজিত করে তাতে যেমন সফলতা আসবে, ভূমিজ কোনো দ্রব্যের ব্যবসার সাথে নিজেকে যুক্ত করলে তাতেও সফলতা আসবে, পেট্রোলিয়াম জাত কোনো রকম দ্রব্য, অর্থাৎ এই জাতীয় ব্যবসার সাথে যদি নিজেকে যুক্ত করে তাহলে কিন্তু ব্যবসা ব্যবসা ক্ষেত্রে নিজেকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। তবে ব্যবসার তুলনায় কর্মের মাধ্যম দিয়ে অর্থাৎ চাকরির মাধ্যম দিয়ে জীবনের সফলতার ক্ষেত্রে এগিয়ে যাওয়া অনেকাংশে শুভ এবং অনেক দ্রুত এগিয়ে যাওয়া সম্ভব হবে। ব্যবসা ক্ষেত্রে কিন্তু নানা রকম প্রতিকূল, নানা রকম প্রতিবন্ধকতা আসার সম্ভাবনা থাকবে। আর্থিক সচ্ছলতা দেবে, দশমভাবে শনিদেব অবস্থিত হয়ে আর্থিক সচ্ছলতা দেবে ঠিকই, কিন্তু আর্থিক সচ্ছলতা দিলেও এই অর্থনৈতিক বিষয়টাকে যদি সঠিকভাবে ইউটিলাইজ না করে তাহলে কিন্তু দারিদ্রতাও এনে দেবে। সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে। যাদের দশমভাবে শনিদেব অবস্থিত, বাবার সাথে কিন্তু কোনো না কোনোভাবে একটা মতের মিল, একটা মানসিক দূরত্ব তৈরি হয়। সুতরাং শনিদেব এই যে দশম রাশিতে অবস্থিত হয়ে একদিকে যেমন শুভ অবস্থায় অবস্থিত হলে জাতক জাতিকাকে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে অর্থাৎ তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যেমন সফলতার শিখরে পৌঁছে দেয়, তেমনই শনিদেব যদি অশুভ অবস্থায় অবস্থিত থাকে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে, তাহলে কিন্তু অনেক কিছু গুণ থাকা সত্ত্বেও তার জীবনে সফলতার ক্ষেত্রে বাধা তৈরি হয়। অর্থাৎ উচ্চশিক্ষায় শিক্ষিত, বিভিন্ন গুণের অধিকারী, অনেক বিষয় সম্পর্কে জ্ঞান রয়েছে, যথেষ্ট পরিশ্রম করছে, তা সত্ত্বেও তাদের জীবনের ডেভেলপমেন্ট আসছে না, তাদের কেরিয়ারে নানাভাবে কিন্তু সফলতার ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছে, বিশেষত শনিদেব অশুভ অবস্থায় যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে অবস্থিত থাকে। সুতরাং এই যে দশম ভাবে শনিদেব অবস্থিত, তার পরিপ্রেক্ষিতে কোন কোন ক্ষেত্রে জাতক জাতিকার জীবনে সফলতার দিকে এগিয়ে যাওয়া সম্ভব, কোন কারণে, আবার কোন কারণের জন্য সফলতার ক্ষেত্রে নানাভাবে প্রতিকূলতা, নানাভাবে প্রতিবন্ধকতার মধ্যে চলতে হবে, নানা বাধা বিঘ্নের সম্মুখীন হতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।